গুড মর্নিং ফ্রেন্ডস, এই দেখো সকালে চা খাওয়া দিয়ে ভিডিওটি স্টার্ট করলাম। সকালে চা খেয়ে নিয়েছি। আজকে তো আমাদের সেই মহা উৎসব ভোট উৎসব পালন হচ্ছে। ভোট দিতে যাব। চা খেয়ে স্নান পুজো সেরে ভোট দিতে গিয়েছিলাম, এসে রান্নায় চলে এসেছি। এই দেখো মুসুর ডাল সম্বারা দিয়ে নিলাম। মুসুর ডাল করবো আজকে। আজকে তো ওর বাবা নেই, আজকে আমি দুই ছেলে আর আমরা মানে এটা সেটা করে রান্নাটা করলাম আর কি। ধনে পাতা দিয়ে মুসুর ডাল করেছি। দেখো ধনে পাতা ছিটাতে সবাই চলে এসেছে, আমার দুই ছেলে প্লাস আমি, এত রাঁধুনি। আর এই যে লাউয়ের খোসা আলু পেঁয়াজ দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে ভাজলাম। আর এই দেখো টমেটোর ভর্তা করব। টমেটোটাকে একটুখানি ভেজে নিয়েছি, টমেটো রসুন আর কাঁচা লঙ্কা ভেজে নিয়ে এটাকে রেখে এটাকে ধনে পাতা লবণ তেল দিয়ে মাখবো আর কি। আর এই যে শুকনো লঙ্কা ভেজে নিলাম। আজকে আলুর চোখা বানাবো, পেঁয়াজটাও ভেজে নিচ্ছি। আর এই দেখো টমেটোটাকে খোসাগুলো ছাড়িয়ে নিলাম, নিয়ে এদিকে শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা আর যে রসুনটাও সাথে ভেজে নিয়েছি ওটা দিয়ে লবণ দিয়ে বেশ করে মেখে নিলাম। আর একটুখানি পেঁয়াজ ভেজেও নিয়েছিলাম, পেঁয়াজ ভাজাও নিয়েছি। নিয়ে এটা এখন তো খুব খরা, তো একটু দেশি টমেটো এগুলো ধনে পাতা দিয়ে সুন্দর করে মেখে নিয়েছি। এত সুন্দর লেগেছে খেতে না আজকে। এই দেখো lunch থালিটাও সাজিয়ে নিয়েছি, ভাত নিয়েছি আর এই যে আলুর চোখা নিয়েছি, খুব সুন্দর দারুণ দারুণ খাওয়া। আর এই যে টমেটো ভর্তা, পাকা টমেটোর ভর্তা নিয়েছি, আর খোসা আলু পেঁয়াজ দিয়ে ভেজেছি সেটা নিয়েছি, আর নিয়েছি মাছ ভাজা আর মসুর ডাল ধনে পাতা দিয়ে, আর নিয়েছি টক দই। এই ছিল আজকের রান্নাবান্না। মানে কিছুই করিনি, আবার অনেকই করেছি। খেতে খুব সুন্দর হয়েছে। টমেটো ভর্তাটা অসাম অসাম দারুণ। আর আলুর চোখা কোনটাই বা খারাপ বলি, খারাপ বলতে বলতে হয় মাছ ভাজা একদম ভালো লাগেনি খেতে। মাছ টাটকা মাছ, ভালো মাছ, কিন্তু এসবের মধ্যে মনে হচ্ছে মাছটা যেন না হলেই ভালো হতো আর কি। এই ছিল আজকের রান্নাবান্না। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো বাই, আবার আসছি আগামীকাল।